দর্শক বন্ধুরা নমস্কার। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন আচিল, যেটা অপারেশনের মাধ্যমে বা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে অনেকেই অপসারণ করে থাকেন, যেটা মুখের বিভিন্ন অংশে দেখা দেয় বা শরীরের বিভিন্ন অংশে দেখা দিতে পারে। এই আচিল যদিও বা কোনো রকম সমস্যা তৈরি করে না, কিন্তু যেহেতু এটা বিভিন্ন অংশে যখনই দেখা দেয় তখন কোথাও না কোথাও আপনার রূপকে বা আপনার সৌন্দর্যকে অনেকটা ক্ষতি করে থাকে বা সৌন্দর্য কম করে দেয়। তো তাই আঁচিলকে অনেকেই কিন্তু রিমুভ করতে চান পার্মানেন্টলি। তো এই পার্মানেন্টলি রিমুভের একটা ঘরোয়া পদ্ধতিও রয়েছে, একটা নয় মানে ঘরোয়া অনেকগুলো পদ্ধতি রয়েছে, যে পদ্ধতি আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। আঁচিলকে রিমুভ করার জন্য প্রথম যে পদ্ধতি সেটা হচ্ছে রসুন। রসুন কোয়া এখানে 1 থেকে 2টো লাগবে। এই রসুন কোয়াকে আপনারা একটু ভালো করে পরিষ্কার করে নিয়ে সেটাকে থেতো করবেন। থেতো করে নিয়ে আঁচিলটা যে জায়গায় আছে সেই আঁচিলের উপরে নির্দিষ্ট অংশে, চামড়ার বা স্কিনের অন্যান্য কোনো অংশে যেন না লাগে, কারণ তাতে করে একটু জ্বালা হতে পারে বা জ্বলতে পারে। আঁচিলের উপরে এটাকে ভালো করে প্রলেপ দিয়ে তার উপরে একটা কটন প্যাড বা একটা কোনো কাপড় দিয়ে আপনারা সেই জায়গাটাকে সারা রাতের জন্য ছেড়ে দিন। রাতে লাগাবেন, সকালে ঘুম থেকে ওঠার পর সেটাকে পরিষ্কার করে নেবেন। সপ্তাহে 3 থেকে 4টে দিন করবেন, 1 মাস কন্টিনিউ করুন, দেখবেন আপনার আঁচিল আস্তে আস্তে কিন্তু ছোট হতে আরম্ভ করেছে। তার রং কালো রং থেকে আস্তে আস্তে কিন্তু অনেক লাইট হতে আরম্ভ করেছে এবং একটা সময় পর সেটা কিন্তু পুরোপুরি মিলিয়েই যাবে। পার্মানেন্ট সলিউশন নাম্বার 2, এখানে আপনাকে নিতে হবে অ্যালোভেরা জেল, যেটা আমাদের বাড়িতে প্রায় সময়ই পাই। তো অ্যালোভেরা জেল, প্রকৃত অ্যালোভেরা জেল কিন্তু অ্যান্টিমাইক্রোবিয়াল গুণে সমৃদ্ধ। তাই এই অ্যান্টিমাইক্রোবিয়াল গুণে সমৃদ্ধ অ্যালোভেরা জেল আপনারা নেবেন, নিয়ে আঁচিলের উপরে নির্দিষ্ট জায়গায় ভালো করে প্রলেপ দিয়ে রেখে দেবেন। এটা কতক্ষণ রাখবেন? 1 ঘন্টা। দিনে কতবার করবেন? 3 থেকে 4 বার এটা দিনে করতে হবে। এবার এক্ষেত্রে 3 থেকে 4 ঘন্টা আপনাকে এটা কিন্তু দিনে রাখতে হবে। এটা কন্টিনিউয়াসলি করবেন, কোনো দিন যেন বাদ না যায়, প্রত্যেকটা দিন করবেন 3 থেকে 4 বার। মাত্র 10 থেকে 15 দিনের মধ্যে আপনি রেজাল্ট দেখতে পাবেন। খুব বেশি হলে 1 মাস, 1 মাসের মধ্যে আপনার আঁচিল পুরোপুরি একেবারে গায়েব হয়ে যাবে, অর্থাৎ পুরোপুরি ভালো হয়ে যাবে, সেখানে কোনো রকম দাগ আর দেখতে পাবেন না। এরপর যে জিনিসটা কথা বলবো সেটা হচ্ছে ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েল আমাদের বাড়িতে প্রায়শই আমরা ব্যবহার করে থাকি বিভিন্ন কাজে, বিশেষ করে চুলের জন্য অত্যন্ত উপকারী, মানে চুল গজানোর জন্য বা চুল পড়া রোধ করার জন্য ক্যাস্টর অয়েল অত্যন্ত উপকারী। তো এই ক্যাস্টর অয়েল নিয়ে আপনাকে কিন্তু কি করতে হবে, বেকিং সোডার সঙ্গে মেলাতে হবে। ভালো করে মনে রাখবেন, বেকিং সোডার সঙ্গে ক্যাস্টর অয়েলকে মেলাতে হবে, মিলিয়ে একটা প্যাক মতো বানিয়ে সেই প্যাকটিকে নির্দিষ্ট আঁচিলের উপরে ভালো করে জড়িয়ে রাখতে হবে একটা কটন প্যাডের মাধ্যমে।
এটা কতক্ষণ রাখতে হবে? এটা 3 থেকে 4 ঘন্টা রাখতে হবে। এটাও সেই একই প্রসেস, রাতে শোয়ার আগে আপনারা লাগিয়ে শুয়ে যাবেন এবং পরের দিন ঘুম থেকে উঠে এটাকে রিমুভ করতে পারেন, অথবা যদি মনে হয় যে সময়টা অত্যন্ত বেশি, তাহলে পরে সন্ধ্যের পর যখন আপনি বাড়িতে থাকছেন সেই সময়টা আপনি লাগিয়ে রাখুন। যখন দেখবেন 2 থেকে 3 ঘন্টা আপনার সাথে সময় রয়েছে অলরেডি, সেই সময়টা আপনারা এটা ব্যবহার করুন এবং পরে রিমুভ করে দিন। হ্যাঁ, মনে রাখবেন প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু ময়শ্চারাইজার ব্যবহার করতে ভুলবেন না after removing all this pack. এরপর যে জিনিসটার কথা বলবো বন্ধুরা, সেটা হচ্ছে apple cider vinegar. Apple cider vinegar এটা ভীষণভাবে ভালো কাজ দিয়ে থাকে, কারণ স্যালিসিলিক অ্যাসিডের অনুরূপ হলো এই অ্যাপেল সিডার ভিনিগার। তো এই অ্যাপেল সিডার ভিনিগার আপনাকে কি করতে হবে, 2 চামচ অ্যাপেল সিডার ভিনিগার 1 চামচ জলের সঙ্গে ভালো করে ডাইলুট করে নিয়ে বা মিশিয়ে নিয়ে তার মধ্যে কটন প্যাড একটু ড্যাব ড্যাব করে ডুবিয়ে নিয়ে সেই কটন প্যাডকে আপনাকে সেই আঁচিলের উপরে প্রতিস্থাপন করতে হবে। করার পর সেই জায়গাটাকে বেঁধে রাখতে হবে। কতক্ষণ রাখবেন? সারা রাত, সারা রাত রাখবেন। আর এই যে পদ্ধতিটা, এটাও সপ্তাহে অন্ততপক্ষে 4 বার করতেই হবে আপনাকে। এক মাসের মধ্যে একেবারে দুর্দান্ত রেজাল্ট পাবেন। এক মাসের মধ্যে আপনার আঁচিল কিন্তু পুরোপুরি মিলিয়ে যাবে, আস্তে আস্তে অনেক লাইট হতে থাকবে, আকারেও ছোট হতে হতে এক সময় কিন্তু আর দেখতেই পাবেন না আঁচিলটাকে। তো এই যে পদ্ধতিগুলো রয়েছে, এই পদ্ধতিগুলো অবলম্বন করলে আপনি কিন্তু আঁচিলকে খুব সহজে বাড়িতে বসে পুরোপুরি পার্মানেন্টলি রিমুভ করতে পারেন। এছাড়াও শুধুমাত্র ক্যাস্টর অয়েল যদি লাগানো হয়, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার আঁচিল আস্তে আস্তে রিমুভ হতে থাকে বা ছোট হতে থাকে। তবে এই ক্ষেত্রে সময়টা একটু লম্বা হতে পারে, সেটা 2 থেকে 3 মাস সময় লেগে যেতে পারে। প্রত্যেকটা দিন কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে, কোনো দিন যেন বাদ না যায়। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটু বেশি পরিমাণে শেয়ার করে মোটিভেশন বাড়াতে ভুলবেন না। একটি লাইক বাটনটিতে ক্লিক করে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করতে ভুলবেন না। খুব তাড়াতাড়ি একটি নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।